এই যে তোমরা ফট করে বলে দাও যে আমার থেকে ছোট ছোট মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে, আমি কবে বিয়ে করব। আচ্ছা, বিয়ে করা কি চারটেখানি কথা? বা বিয়ে করতে চাইলেই কি বিয়ে করা যায়? সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। ঘরে অনেক সমস্যা চলছে, তাই আমি ব্লগটা সকাল থেকে স্টার্ট করতে পারিনি। বাড়ির পাশেরই একটা ভাস্তির বিয়ে ছিল, সাথে ওর দাদার Reception ছিল, একসাথেই জোড়া বিয়ে ছিল, তো সেখানেই গিয়েছিলাম। আজকে আমাকে যেতে হয়েছিল জলপাইগুড়ি হসপিটালে, তো সে কারণেই আমি ব্লগটা সকাল থেকে স্টার্ট করতে পারিনি। তাই রাত্রিবেলা ভাবলাম যে না, একটু ছোট করে ব্লগটা তোমাদের কাছে শেয়ার করি। হসপিটাল থেকে এসে শরীর ক্লান্ত, তারপরেও যে আমি এত সুন্দর করে এনার্জি সহকারে সেজে গুজে যাচ্ছি, ভাবা যায়? কিন্তু ভাইজির আর কি বিয়ের লগ্ন খুব তাড়াতাড়ি ছিল, আর আমরা জানোই তো মেয়ে মানুষ, রেডি হতে হতে কতটা যে সময় লেগে গেছিলো কি বলবো তোমাদের। রেডি হতে হতে 9:30 পার হয়ে গেছিলো। তো এই হচ্ছে ভাস্তি, আর এদিকে হচ্ছে ওর দাদা বৌদি। এখানে এসে কয়েকটা ছবি তুলতে না তুলতে এইদিকে কিন্তু আমাদের জামাই এসে হাজির। আর আমাদের বাঙালিদের একটা নিয়ম আছে যে বর বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গেই কনেকে ঘরে নিয়ে যাওয়া হয়, বাইরে রাখা যায় না। তাই ওর সাথে সেভাবে ছবিও তুলতে পারিনি। যাই হোক, আরও আগে আসা দরকার ছিল। যেহেতু ভাইজিকে ঘরে নিয়ে আসা হয়েছিল, তাই আমরাও ঘরে একটু চলে এলাম। আর এখানে যারা যারা এসছে সবাই হচ্ছে বরযাত্রীর লোক, তো এখানে সবাই গল্প টল্প করছে। দেন আমরা তারপরে একটু বাইরে গেছিলাম ফটো টটো তুলতে। হ্যাঁ, তো তোমাদেরকে আমি প্রথমে একটা কী কথা বলেছিলাম, তো তোমরা এখন আমাকে একটা অ্যান্সার দাও যে বিয়ে করা কি চারটেখানি কথা? একটা বিয়ের জন্য কত কি করতে হয়। যেহেতু আমার কোনো ভাই নেই, দাদা নেই, তো সব কিছু ম্যানেজ করা সময় তো লাগবেই। আরও এসব আমি বেশি কিছু বলতে চাই না, একটা কথাই বলবো শুধু, যে আমাকে নিয়ে তোমাদের এত ভাবতে হবে না। দেন আমরা চলে এসেছিলাম একটু ডান্স করতে, সবাই মিলেই ডান্স করছিলাম আর বেশ কিছুক্ষণ ভালোই ডান্স করেছিলাম। আমার মোবাইলে স্টোরেজ ফুল হয়ে গেছিলো, যার কারণে আমি ভিডিও সিডিও আর কি বেশি করতে পারছিলাম না খুব। তাই আজকের এই ব্লগটা আর বেশি বড় হলো না, খুব শর্টকাট করেই আর কি সব সেরে ফেলছিলাম। তাছাড়াও আগের দু একটা ব্লগ আসতো, যেহেতু আমি জলপাইগুড়ি গেছিলাম সে কারণেই আর কি হয়নি ব্লগ করা, দিনে কি হয়েছিল না হয়েছিল, তাই একবারে রাত্রেবেলা ব্লগ স্টার্ট করেছিলাম। বিয়ের লগ্ন যেহেতু খুব তাড়াতাড়ি ছিল, তাই কিন্তু বিয়েটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে আজকে। আর আজকেই কিন্তু মানে সম্পূর্ণ বিয়েটা হবে না, আজকে একটু বিয়ে হবে, কালকে আবার বাসি বিয়ে হবে। মানে ওদের মধ্যে আবার বাসি বিয়েটাই মেইন, সিঁদুরদান হবে কালকে। আর দুর্ভাগ্যবশত আমি কালকেও বাড়িতে থাকবো না, জানি না কি হবে, আমি তোমাদের কাছে সেই মুহূর্তটা তোমাদের শেয়ার করতে পারবো কি না। যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি খেতে। এর আগে দুবার খেতে এসে ঘুরে গিয়েছিলাম, কারণ জায়গা ছিল না।
অনেক আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীকে ইনভাইট করেছিল, আর তার মধ্যে বরযাত্রী বৌভাতের লোকজনও ছিল, তাই কিন্তু প্রচুর ভিড় ছিল। দেন আমরা অনেক কষ্ট করে আর কি জায়গা পেয়েছি। একজনের সাথে তো আমার ঝামেলাই লেগে গেছিলো, বলেছিলাম বসবো, পরে বলে যে ওরা ওখানে বসবে। যাই হোক, তারপরে আমরা অন্য টেবিলে বসছিলাম ওদের ছেড়ে দিয়ে। লাস্টে দেখি ওরাও ওখানে বসতে পারেনি, আবার ওদের টেবিলে অন্য কেউ বসে গেছে। যাই হোক, এখানে পরে হাসি পাচ্ছিলো আমার যে আমাদেরকে ঠকিয়ে বসতে চেয়েছিল, কিন্তু ওরাও বসতে পারলো না। আর আজকের খাওয়া দাওয়াটা কিন্তু আমার খুব ভালো হয়েছিল, কারণ যে কটা মেনুতে ছিল সব কটাই ভীষণ টেস্টি হয়েছে খেতে। আমি যেহেতু মাটন খাই না, তাই মাছ দিয়ে খেয়ে নিচ্ছি, তবুও কিন্তু খাওয়াটা খুব ভালো হয়েছিল।
এই বড় করে একটা নে।
এমন টাইমে আমরা খেতে বসছিলাম যে ওখান থেকে এসে দেখি যে এদিকে বিয়ে শুরু হয়ে গেছে। তো চলো, আজকের এই ব্লগটা আর বেশি বড় করছি না, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।